সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আসলে এ হচ্ছে আমার নতুন একটা ডিজাইন আন্টাক্রপ মালের চামড়ার আপারের ভিতর। এটাতে অনেক ধরনের কালার হয়, কালারের ভিতর মাছটা সাদা কম্বাইন, কফির ভিতর সাদা, মানে বিভিন্ন জাতের হয় আর কি, বিভিন্ন কালারের হয়। তো যাদের রেডিমেড আপার প্রয়োজন, অনেক ভাই আমাকে ফোন দেন আপারের জন্য। তো এই আমার নতুন ডিজাইনটা আজকে উঠলো, এই জন্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এবং এগুলো মালও কমপ্লিট হচ্ছে এবং মালটা খুবই চাহিদাপূর্ণ। এটা অনেকটা ডিজাইন আছে আন্টাক্রপ মালের ভিতর। তো যাদের রেডিমেড আপার প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করবেন। আরেকটা কথা বলি, একটু যাদের প্রয়োজন শুধু তারাই যোগাযোগ করবেন, অযথা শুধু ফোন টোন করে আসলে সময় নষ্ট করার কোনো প্রয়োজন নাই আমি মনে করি। তো যাদের প্রয়োজন হবে যে না ভাই আমার কাছ থেকে নেবেন আপনারা, সো তারাই আসলে নক করবেন। আর যাদের রেডিমেড মাল প্রয়োজন এবং যারা কারখানা দিতে চান, সো তাদেরকেও তারাও আমার ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক হোয়াটসঅ্যাপে নক করবেন, কারণ হোয়াটসঅ্যাপে আমি থাকি সবসময়। আমার ইমুটাতে সমস্যা হওয়ার কারণে আসলে ইমুটা অফ হয়ে আছে, তো হোয়াটসঅ্যাপে নক করবেন। আর কি, এই তো যাদের রেডিমেড আপার প্রয়োজন আমার নাম্বারটায় হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করবেন। তো সেই হোক, ভালো থাকবেন, কমেন্টে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।